বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন my life. প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এসেছি এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে। আর আজকে Jatrabari পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই Jatrabari পাইকারি মাছ বাজারটি মূলত ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল এগারোটা থেকে বারোটা বাজে। আর আপনারা যারা এই Jatrabari পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসতে চান, যারা চেনেন না যে এই Jatrabari পাইকারি মাছ বাজারটি কোথায় অবস্থিত, তারা প্রথমে Jatrabari বাস স্ট্যান্ড বা Jatrabari থানার সামনে চলে আসবেন। Jatrabari থানার সামনে দিয়ে শনি আখড়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা দিয়ে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট আসলেই রাস্তার দুই ধারে আপনারা এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারের সন্ধান পেয়ে যাবেন। এখানে কিন্তু পাইকারি মাছের সাথে সাথে কম বেশি খুচরা মাছও বিক্রি করা হয়। তাই আপনারা যারা পাইকারি মাছের সাথে সাথে বাসা বাড়ির জন্য খুচরা মাছ কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন আপনার পছন্দের মাছ কিনতে। বন্ধুরা, এবার তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়া যাক। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব তাপসী বা তোপসে মাছের দাম। আপনারা এই মুহূর্তে পলিথিনের ভিতরে যে ফ্রেশ কোয়ালিটির তাপসী বা তোপসে মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তাপসী বা তোপসে মাছের পরে এখানে আরও আছে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির ডঙ্কু বা গুলে মাছ। দেখুন, এগুলো কিন্তু বেশ ছোট সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক গলদা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে চাষের গলদা চিংড়িগুলো দেখছেন এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো টাকা থেকে নয়শো বিশ টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক নদীর ইলিশ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে পাঁচটা থেকে ছয়টায় কেজি নদীর ইলিশ মাছগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। পাঁচটা থেকে ছয়টায় কেজি নদীর ইলিশের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে পাঁচশো গ্রাম সাইজের নদীর ইলিশগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম সাইজের ইলিশ মাছের দাম। এই যে ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশগুলো দেখছেন এগুলো তিনশো থেকে চারশো গ্রাম সাইজ, আর এগুলো বিক্রি হচ্ছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি দামে। ইলিশ মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক তেলাপিয়া মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির তেলাপিয়া মাছগুলো দেখছেন এগুলো সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। তারপরে আছে একটু বড় সাইজের বাগদা চিংড়ি, এগুলো হালকা একটু লালচে ধরনের বাগদা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। বাগদা চিংড়ির পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেবো গলদা চিংড়ির দাম। এগুলো কিন্তু চাষের গলদা, আর এগুলো হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। এগুলো আজকে বিক্রি হচ্ছে আটশো বিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে আঠারো থেকে বিশ টাকা কেজি গলদা চিংড়ি। এই গলদা চিংড়ির দাম কিন্তু এখন অনেকটাই বেশি, এগুলো বিক্রি হচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কেজি দামে। গলদা চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বরফ ছাড়া তাজা বাটা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি। ছোট সাইজের বাটা মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেব দেশি আইড় মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দেশি আইড় মাছগুলো দেখছেন, এগুলোর এক একটির ওজন এক কেজি পাঁচশো গ্রাম থেকে এক কেজি আটশো গ্রাম পর্যন্ত, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি। দেশি আইড় মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের মলা মাছ। দেখুন কত সুন্দর মলা মাছগুলো। আর এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির মলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। মলা মাছের পাশাপাশি এখন চলুন জেনে আসা যাক বেশ কিছু সামুদ্রিক মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে চন্দনা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু কোলেস্টোরের চন্দনা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি। চন্দনা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে সামুদ্রিক চাপিলা মাছ, আর এগুলো কিন্তু কোলেস্টোরের মাছ, আর এগুলো বিক্রি হচ্ছে একশো টাকা থেকে একশো দশ টাকা কেজি দামে। এবার আপনাদেরকে দেখাবো বাঁশপাতা মাছ। বন্ধুরা, আমাদের লোকাল ভাষায় এটাকে বাঁশপাতা মাছ বলে, আপনারা কি নামে চেনেন সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর এটা বিক্রি হচ্ছে দেড়শো টাকা থেকে দুইশো টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের টাইগার চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। টাইগার চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ছোট সাইজের সামুদ্রিক চিংড়ি বা ভুসি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের লো কোয়ালিটির টাইগার চিংড়ির দাম। এই যে টাইগার চিংড়িগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক মেশালি মাছের দাম। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক মেশালি মাছ এগুলো, আর এগুলো বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকা কেজি দামে। সামুদ্রিক মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক শোল মাছ এবং টাকি মাছের দাম। প্রথমে আপনারা যে সাতশো থেকে আটশো গ্রাম সাইজের জ্যান্ত শোল মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা কেজি দামে। তারপরে আছে ছোট সাইজের জ্যান্ত শোল মাছ, দেখুন এগুলো কিন্তু বেশ ছোট সাইজের, আর এগুলো বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি দামে। এবার চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের টাকি মাছের দাম। এই যে মাঝারি সাইজের জ্যান্ত টাকিগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে।
জ্যান্ত শোল মাছ এবং টাকি মাছের পরে এখন চলুন জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছের দাম। প্রথমে আপনারা যে দুই কেজি প্লাস ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে আছে দেড় কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছ, দেখুন কত সুন্দর মৃগেল মাছগুলো, আর এগুলো বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি দামে। মৃগেল মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছ, আর এগুলো কিন্তু সাতশো থেকে আটশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। কোরাল মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক তেলাপিয়া মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে পাঁচশো থেকে সাতশো গ্রাম সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। জ্যান্ত তেলাপিয়া মাছের পরে আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক ইলিশ মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে তিনটাই কেজি সামুদ্রিক ইলিশ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন আরও একটু ছোটো সাইজের সামুদ্রিক ইলিশ মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ছয়টাই কেজি সামুদ্রিক ইলিশগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা এই মুহূর্তে যে পোয়া মাছগুলো দেখছেন এগুলো কিন্তু দেশি পোয়া মাছ, আর এই দেশি পোয়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে। এখানে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক সহ সকল প্রকারের চাষের মাছ পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আপনারা নতুন করে আপনাদের ব্যবসাটিকে সুন্দর করে সাজাতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার ব্যবসাকে নতুনভাবে শুরু করতে এই Jatrabari পাইকারি মাছ বাজারে। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে গলদা চিংড়ির মাথাগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি। আর এই গলদা চিংড়ির মাথা কিন্তু প্রতিদিন Jatrabari পাইকারি মাছ বাজারে পাওয়া যায় না, এগুলো মাঝে মধ্যে এখানে আসে। এবার চলুন জেনে আসা যাক সিলভার মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে প্রায় এক কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির সিলভার মাছগুলো দেখছেন এগুলো বিক্রি হচ্ছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি দামে। সিলভার মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম সাইজের রুই মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি।
তারপরে যে রুই মাছগুলো দেখছেন এগুলো দুই কেজি সাইজের রুই মাছ, আর এগুলো বিক্রি হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি দামে। ফ্রেশ কোয়ালিটির বড় সাইজের রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে লো কোয়ালিটির চিংড়িগুলো দেখছেন, দেখুন মাথাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে গেছে মনে হচ্ছে। আর এই লো কোয়ালিটির চিংড়িগুলো আজকে বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে। লো কোয়ালিটির চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে একদমই ছোটো সাইজের দেশি বেলে মাছগুলো দেখছেন, দেখুন কত ছোট সাইজের এই বেলে মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, আবারও চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সামুদ্রিক কাঁকড়ার পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে বড় সাইজের সামুদ্রিক লাল কোরাল মাছ। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির লাল কোরাল এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে পাঁচটা থেকে ছয়টাই কেজি রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো আশি টাকা থেকে এক হাজার টাকা কেজি। এবার চলুন আরেকটু বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে চারটা থেকে পাঁচটাই কেজি রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি। রূপচাঁদা বা পমফ্রেট মাছের পরে আপনারা এই মুহূর্তে যে টুনা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু দুই কেজি সাইজের টুনা মাছ, আর এগুলো হালকা একটু লো কোয়ালিটির টুনা, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। টুনা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির বাগদা চিংড়ির দাম। দেখুন কত সুন্দর ছোট সাইজের বাগদা চিংড়ি এগুলো, আর এগুলো বিক্রি হচ্ছে ছয়শো তিরিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। বাগদা চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির দেশি চিংড়িগুলো দেখছেন, দেখুন কত সুন্দর দেশি চিংড়ি এগুলো। এগুলো কিন্তু পলিথিন থেকে ঢেলে তারপর বাছাই করা হচ্ছে ওজন দেওয়ার জন্য। আর এই সুন্দর সুন্দর দেশি চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা কেজি। দেশি চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো ষাট টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। পাবদা মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের চাষের পাঙ্গাস মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে জ্যান্ত বড় সাইজের চাষের পাঙ্গাসগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। বড় সাইজের চাষের পাঙ্গাসের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের শিং মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক দেশি পোয়া মাছের দাম। তবে আগের তুলনায় এগুলো একটু ছোট সাইজের দেশি পোয়া মাছ, আর এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির দেশি পোয়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজি। দেশি পোয়া মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির দেশি পুঁটি মাছ। দেখুন কত সুন্দর পুঁটিগুলো। আর এই পুঁটি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। এবার আপনাদেরকে সর্বশেষ জানিয়ে দেব কাকিলা মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির ছোটো সাইজের কাকিলা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my Life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।